Hi everyone, welcome to Munny's Kitchen. আজ আমি আপনাদেরকে ওয়েট লস করার একটা ড্রিঙ্ক তৈরি করে দেখাবো, সেটা হচ্ছে জিরা পানি। এটা অনেক হেলদি একটা ড্রিঙ্ক যা ওয়েট লসের সাথে সাথে হজম শক্তি বৃদ্ধি করে, অ্যাসিডিটি দূর করে, ঘুম ও ব্রণের সমস্যারও সমাধান করে। তো চলুন তাহলে জিরা পানি বানাতে প্রথমে কি কি উপকরণ লাগে সেটা দেখে নিই। এক টেবিল চামচ পরিমাণে মধু, এক টেবিল চামচ পরিমাণে জিরা গুঁড়া। জিরা গুঁড়াটা এরকম, আমি জিরাকে এক মিনিট ধরে হালকা করে ভেজে তারপরে এরকম গুঁড়ো করেছি। আর গুঁড়োটা খুব মিহি হবে না, দেখতে পাচ্ছেন। এক গ্লাস হালকা গরম পানি, লেবুর রস দুই টেবিল চামচ পরিমাণে। তাহলে চলুন তৈরি করা যাক জিরা পানি। প্রথমে আমি মধু দিয়ে দিব। মধু শরীরের জন্য খুবই ভালো। তারপরে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। আমি এখানে জিরা গুঁড়া আস্ত এরকম দিয়েছি। আপনারা যদি চান এক টেবিল চামচ পরিমাণে জিরা ফুটান্ত গরম পানিতে ভালোভাবে সেদ্ধ করে তারপর জিরাটাকে ফেলে দিয়ে সেই পানি ইউজ করতে পারেন। এই পর্যায়ে আমি লেবুর রসটা দিয়ে দিব, দিয়ে ভালোভাবে মিশাবো। সো তৈরি হয়ে গেল আমাদের ওয়েট লস ড্রিঙ্ক জিরা পানি। আপনারা এটা প্রতিদিন সকালবেলা খালি পেটে খাবেন, আর এটা যদি প্রায় এক মাস কন্টিনিউ করেন তবেই ভালো ফলাফল পাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার দিবেন, আর কোনো কমেন্টস থাকলে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আর মাস্ট আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। Thank you.